Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ব্লগটা নিয়ে আসলাম পূজার ব্লগ। আজকে আমাদের কোয়ার্টারে শনি পূজা হবে, তো শনি পূজার ব্লগ নিয়ে আসলাম আজকে। তোমরা পুরোটা এনজয় করে দেখবে। আমরা খুব এনজয় করেছি, খুব মস্তি করেছি। তো শনি পূজাতে যাওয়ার আগে আমরা মা ছেলে মিলে একটু টিফিন করে গেলাম ঘরে। সারাদিন আজকে যেন ভাত রান্না করলাম না, আমার শরীরটা অসুস্থ বলে আজকে সারাদিন এভাবে ঘরে শুয়েছিলাম। তো ছেলে স্কুল থেকে এসে বলছে খাবে না, ও স্কুল থেকে খেয়ে এসেছে, যার কারণে আমিও ঘরে রান্না করলাম না। আর সন্ধ্যাবেলা বলছে একটু টিফিন করবে, তো যার কারণে ওর জন্য আমার জন্য গোলা রুটি করলাম। আর গোলা রুটি করে রুটি আর চা খেয়ে আমরা শনি পূজাতে যাব। শরীরটা খারাপ মানে প্রচণ্ডই খারাপ, ঘরে কেউ নেই, ছেলে আর মা মিলে রুটি আর চা খেয়ে যাব শনি পূজাতে। আর যদি ঘরে কেউ থাকতো নিশ্চয়ই হেল্প করতো। তা শরীরে জ্বর নিয়ে কিন্তু আজকে সারাদিন পড়ে আছি। আর জ্বর থেকে উঠে ছেলের জন্য একটু টিফিন করে দেবো, কারণ ছেলেকে কে করে দেবে, ছেলের জন্য তো করতে হবে। যার কারণে একটু রুটি আর একটু চা করে খেয়ে শনি পূজাতে যাওয়ার জন্য আমরা রেডি হচ্ছি। আর ওকে আমি আগে পাঠিয়ে দেবো, আমি পরে যাব। তো আমি শনি পূজাতে যাওয়ার আগে যে গোলা রুটিটা করছি, তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখবে। আর গোলা রুটি কিন্তু আমি প্রায়ই ঘরে করে থাকি। তোমরা যদি আমার প্রত্যেক দিনের ব্লগ দেখে থাকো তাহলে কিন্তু প্রায় ব্লগে কিন্তু আমি গোলা রুটির একটু একটু পার্ট দেখাই, কখনো খাচ্ছি কখনো বানাচ্ছি। আজকে আমি শুরু থেকে নিয়ে আসলাম কিভাবে আটাকে নিলাম, কিভাবে জল অ্যাড করলাম, কিভাবে চিনি লবণ অ্যাড করলাম, আর কিভাবে আমি এটাকে বানাচ্ছি। তো পুরোটা তোমাদের মাঝে নিয়ে আসলাম, তো তোমরা পুরোটা দেখবে। আর তোমরা কে কে গোলা রুটি পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। আমরা কিন্তু প্রায়ই খাই, আর আমাদের ঘরে কিন্তু এটা পছন্দ করে বলে আমি বানাই, যার কারণে আমি সবসময় এটা বানিয়ে থাকি। আর সকালবেলা ব্রেকফাস্টে কিন্তু বেশিরভাগ বানাই, সন্ধ্যাবেলা কমই বানাই। কিন্তু আজকে ভাত রান্না করে নি বলে যার কারণে আজকে গোলা রুটিটা সন্ধ্যাবেলায় করছি। আর ছেলেও বলছে খাবে, তো গোলা রুটি খেতে কিন্তু ভালো লাগে বলে ও প্রায়ই বলে যে গোলা রুটি করো, তো যার কারণে আমিও গোলা রুটিটা করার জন্য রেডি করে নিই। আর মনে হয় যেন রুটির থেকে গোলা রুটিটা করতে ইজি লাগে। রুটিটা করতে গেলে মনে হয় গুলিকে মাখতে হবে, রুটিটা বেলতে হবে, রুটি করতে হবে, একটু টাইম বেশি লাগে। আর গোলা রুটিটা করতে গেলে মনে হয় যেন অতটা টাইম লাগে না, যার কারণে গোলা রুটিটা ফুট করে আমি করে নিই। আমি কিন্তু প্রত্যেক দিন ব্লগ ভিডিও নিয়ে আসার চেষ্টা করি, তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তোমরা পুরো ব্লগটা দেখবে। আর যারা ভিডিও করে তারা জানে কত কষ্ট করে ভিডিও বানাতে হয়। তো তোমরা প্লিজ সাপোর্ট করো, পুরো ব্লগটা দেখো, তো দেখলে বুঝতে পারবে আমরা কত আনন্দ করেছি। তো তোমরা পুরো ব্লগটা দেখবে আর একটা লাইক অবশ্যই করবে। আর যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দেবে, আর প্লিজ প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট করবে।
তো চলো আজকের ব্লগটা, পুজোর ব্লগটা নিয়ে আসলাম তোমাদের মাঝে। তোমরা পুজোতে এনজয় করো, আমরা খুব এনজয় করেছি। তো আমরা পুজোতে কি কি করলাম, কি খেলাম, কিভাবে আমরা সবাই একসঙ্গে আনন্দ করলাম, তোমরা দেখলে বুঝতে পারবে। তো পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, enjoy the video.
अभी गिर जाता है ऐसे थोड़ा। अब आया भाई और ये बहन तू कुछ मुझे। So guys, iPhone. Oh no! अबे करना।
কাগজ, হ্যাঁ, কাগজ। এই একটা টুকরা আনলে ছোট্ট একটা তুলসী ইয়াটা মুছতাম, সিঁদুরটা মুছতাম একটু।
पसीने से हुआ। Humidity guys, humidity, immunity नहीं। हेलो गाइस, ये मैं हूँ, ये मेरा दोस्त है और ये भाई।
পূজার কাজ করতাম, পূজার কাজ করতাম। চিৎকার করতে করতে গলা ব্যথা হয়ে যায়। বেশি কিছু করলে আমার ধইরা কত কিছু। ওই চেয়ারে বসে থাকো, ওই চেয়ারটা মাঝখানে দিয়ে দাও, তোমার ডাকে।
हेलो।
হ্যালো।
3 दिन से वाईफाई चालू नहीं है किसी का भी। इनको भी पता है कि वाईफाई यूज कर।
সামনের থেকে হলে সুন্দর হয় বেটি।
सुप्रा का एडिट्स में आता है।
नहीं नहीं, सुप्रा का ये है, सुप्रा का ये।
तो सुप्रा का कोई
সবাই।
যাইলি তো, এটা যাইলি তো।
তন্ত্রহীন মন্ত্রহীন জ্ঞানহীন বুদ্ধিহীন যৎ শক্তি তৎকৃতং নমো ভগবতে নমঃ শ্রী শনৈশ্চরায় নমো সূর্যস্তায়।
না
एक तो खड़ा होके वीडियो कर सकते थोड़ा। Very bad. हाँ, ये करना था। मोबाइल एडिक्टेड। मोमो चैन लग रहा था।
এমনি দিলে
তাড়াতাড়ি কথা কেন না।
বয়ে যাবো, ক্লিয়ার আয় না, লাইট নাই যে।
যারা আমার ভিডিওটা পুরোটা দেখলে আর পুরো ভিডিওতে সঙ্গে ছিলে তাদের অসংখ্য ধন্যবাদ পুরো ব্লগটা দেখার জন্য। আর আমরা খিচুড়ি খেয়ে কিন্তু এখন চলে যাব ঘরে। তো আজকের ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you, bye bye.